Mercy to the guilt is cruelty to innocent, অর্থাৎ অপরাধ ক্ষমা করা মানে নির্দোষের প্রতি নৃশংসতা। স্কটিশ অর্থনীতিবিদ ও দার্শনিক অ্যাডাম স্মিথের এই উক্তি উদ্ধৃত করেই তিলজলায় শিশুকন্যাকে ধর্ষণ খুনের দোষীকে ফাঁসির সাজা দিলেন আলিপুরের বিশেষ পক্সো আদালতের বিচারক সুদীপ্ত ভট্টাচার্য। গত বছর ছাব্বিশে মার্চ তিলজলা থেকে নিখোঁজ হয়ে যায় সাত বছরের নাবালিকা। ওই রাতেই হাত পা বাঁধা অবস্থায় তার বস্তাবন্দি দেহ উদ্ধার হয়। গ্রেফতার করা হয় অভিযুক্তকে। নৃশংস এই ঘটনার পর কার্যত রণক্ষেত্রের চেহারা নেয় তিলজলা এলাকা। ষোলোই জুন চার্জশিট পেশ করে লালবাজারের গোয়েন্দা বিভাগ। বুধবার অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে আলিপুরের বিশেষ পক্সো আদালত।
স্যার এটাকে বিরল থেকে বিরলতম ঘটনা বলে বলেছেন এবং যেটা তিনশো দুই ধারাটা প্রমাণিত হয়েছে, যেগুলো পোস্টমর্টম রিপোর্ট, ইনকোয়েস্ট রিপোর্ট, ডাক্তারবাবুরা এসে সাক্ষীও দিয়েছেন, সেখান থেকে দেখা যায় ওর ইনজুরিটা মারাত্মক ছিল। তো বাঁচার ইচ্ছা সত্ত্বেও তাকে বাঁচতে দেওয়া হয়নি। তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়েছে, দেওয়ালে মাথা ঠুকে দেওয়া হয়েছে এবং সর্বোপরি তার মৃত্যুটাকে নিশ্চিত করার জন্য তা দড়ি দিয়ে, কাপড় দিয়ে তার গলা, মুখ, হাত পা বেঁধে দেওয়া হয়েছে এবং বস্তার মধ্যে পুড়ে মেরে ফেলা হয়েছে। একটা বাচ্চা, সাত বছরের বাচ্চাকে তার এই বয়সে তার মায়ের কোল থেকে চলে যেতে হলো, এটা সত্যিই নৃশংস। বিরল থেকে বিরলতম ঘটনা বলে বিবেচনা করেছেন এবং মৃত্যুদণ্ড দিয়েছেন।
দোষীর উদ্দেশ্যে বিচারক সুদীপ্ত ভট্টাচার্য বলেন, এটা নৃশংস অপরাধ। খুন করতে একাধিক উপায় নেওয়া হয়, হাতুড়ি দিয়ে মারা হয়, মাথা ঠুকে দেওয়া হয়, ঘরে থাকা একাধিক জিনিস ব্যবহার করা হয়। এটা অমানবিক ও নৃশংস হত্যাকাণ্ড। এ ধরনের অপরাধ খুব একটা দেখা যায় না। প্রথম থেকে দোষীর উদ্দেশ্য ছিল অপরাধ করা ও পালিয়ে যাওয়া, তাকে সংশোধন করা যাবে না। এই অপরাধ বিরল নয়, বিরলতম, সাংঘাতিক ও নিষ্ঠুর হত্যাকাণ্ড। এরপরই ফাঁসির সাজা ঘোষণা করেন বিচারক। পার্থপ্রতিম ঘোষ, ABP Ananda.
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দেন।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।